এক বোন আমাকে ইমেল করেছিলেন, তিনি অন্তঃসত্ত্বা, মাশাআল্লাহ। তার স্বামী তাকে বলেছেন, আমরা এখন সন্তানের ঝামেলা নিতে পারবো না, তাই তার উচিত গর্ভপাত করে ফেলা। তিনি এটি কেমন করে বললেন আমি বুঝতে পারছি না। তিনি বলেছেন, আমাদের পর্যাপ্ত রিজিক নেই, এটি সন্তান গ্রহণের জন্য উপযুক্ত সময় নয়। আবার কিছু ধার্মিক জাস্টিফিকেশনও জুড়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। তিনি আরও বলেছেন, প্রথম কয়েক মাসে ফেরেশতারা শরীরে রূহ প্রবেশ করান না, তাই বাচ্চাটিকে তখন মানুষ বলা যায় না, এটি কোনো ব্যাপার না। আমি অবশ্য ফতোয়া দেওয়ার মতো যোগ্যতা রাখি না, আর আমি এই কাজটি কখনো করব না। অন্যান্য ধার্মিক বিচারের ব্যাপারে পরে আসি। এখানে প্রথম সমস্যা হচ্ছে, আমরা ভাবছি আমরা সন্তানের ভরণ পোষণ করতে পারবো না। আসল কারণ হলো মানুষটা টাকা খরচ করতে চাইছে না, তাই না? এই টাকার জন্য তিনি একজন মানুষের জীবন নিতে রাজি আছেন, এটা তার চিন্তা। এটি সবচেয়ে জঘন্য আর অপমানজনক কাজ। আরবের মূর্তি পূজারা যে এমনটা করত সেটা কোরআনে বিশেষভাবে উল্লেখ করা আছে।
تم المسح الضوئي بواسطة ولا تقتلوا أولادكم خشية أملاق نحن نرزقهم وإياكم. দারিদ্র্যের আশঙ্কায় তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না, আমি তাদেরকে রিজিক দান করি এবং তোমাদেরকেও। আর সে এই অংশটুকু ভুলে গেল। হ্যাঁ, এখন তুমি যদি এই আয়াতের এই অংশ না মানো, এর মানে হলো তুমি পুরো আয়াতটাই অগ্রাহ্য করলে, তাই না? তুমি বুঝতে পারছো এর মানে কি দাঁড়ায়? তাহলে আল্লাহ তোমাকে রিজিক দান করা থেকেও বিরত থাকবেন। তুমি এই সন্তানের জন্য আল্লাহর পক্ষ থেকে বরাদ্দকৃত রিজিক পাঠানোর রাস্তা বন্ধ করে দিলে, আর বাচ্চাটিকে দেখাশোনা করতে পারবে না বলে বাচ্চাটাকে মেরে ফেললে। অথচ আল্লাহ এখানে পড়ছেন, তুমি কি ভেবেছিলে তাদের রিজিকের ব্যবস্থা তুমি করছিলে? না, তা আমার কাজ, যেন আল্লাহ নিজে এর দায়িত্বে আছেন। যদি তুমি এই আয়াত অস্বীকার করো, তবে তুমি তোমার জন্য পাঠানো রিজিকও ফেলে দিচ্ছ।
এই মানুষটা যদি পয়সা খরচ করাকে সত্যিই ভয় পায়, তাহলে তো তার এসব কাজ থেকেও বিরত থাকা উচিত। আর সেই বোন, আমি এখনও তাকে রিপ্লাই দেইনি, তবে সম্ভবত আমি তাকে বলবো সে যেন নিজের সিদ্ধান্তে অনড় থাকে। এটা তারও সন্তান, এই সন্তানটি তার প্রতি আল্লাহর উপহার। কোনো স্বামীর এ ধরনের কথা বলার অধিকার নেই, এ ধরনের কাজে তাদের কোনো অধিকার নেই। এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জানি না তারা কিভাবে ভাবল তাদের এমন অধিকার থাকতে পারে। সুবহানাল্লাহ, এটি একটি জীবন যার মালিক আল্লাহ, আমরা নই। আমাদের এখানে কিছু বলার অধিকার নেই, সত্যিই নেই। আল্লাহ এমন পরিস্থিতির শিকার হওয়া নারীদের জীবন সহজ করে দিক। কখনো কখনো স্ত্রীরা অবিবেচকের মতো কাজ করে, আবার কখনো স্বামীরা চরম গোলমেলে কাজ করে বসে। আচ্ছা, তাদের বেলায় কি হবে? ধরুন তারা বিয়ে করেনি, কিংবা এমন কেউ যাকে ধর্ষণ করা হয়েছে, শেষে তারা অন্তঃসত্ত্বা হয়ে পড়েছেন। আপনি তাদের ব্যাপারে কি বলবেন? সেটা তো সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতি, কিন্তু সেক্ষেত্রেও গর্ভপাতের ব্যাপারটা আলাদা। এটি বলে রাখা উচিত যে ওই ধরনের বাচ্চাদের অভিশাপ হিসেবে বিবেচনা করা উচিত নয়। সমাজ ওদেরকে আওলাদু জিনা, এই সেই আরও কত কি বলে। এই বাচ্চা বৈধ না হওয়ার কারণে সে অন্যদের চেয়ে নিচ, ইসলাম এমনটা বিবেচনা করে না। ওয়েস্টার্ন সোসাইটিতে তো এটা তেমন কোনো সমস্যাই না।
বিয়ে বহির্ভূত সন্তান সেখানে কোনো সমস্যা হিসেবে বিবেচনা করা হয় না, কিন্তু ইস্টার্ন সোসাইটিতে কিংবা ধর্মীয় সংস্কৃতিতে মুসলিমদের ক্ষেত্রে দেখা যায় এটা খুব বড় সমস্যা।
এখন জিনা হলো একটি জঘন্য কাজ। ধর্ষণ কিংবা জিনা যেটাই হয়ে থাকুক না কেন, এটা এমন অপরাধ যার জন্য ভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কিন্তু অন্য একজনের অপরাধের দায় সেই বাচ্চার বয়ে বেড়ানোর পক্ষে কোনো যুক্তি নেই। তাদের ক্ষেত্রে এমন হওয়া উচিত নয়। সেই মায়ের জন্য এমনিতেই এটি খুব কষ্টের সময়। তবে এক্ষেত্রে আমি গর্ভপাতের ব্যাপারে কিছু বলতে পারবো না, কারণ আমার সে যোগ্যতা নেই। আমি শুধু বলতে চাই, সেই বাচ্চাকে সমাজের কলঙ্ক হিসেবে চিহ্নিত করা উচিত নয়। আর সেই বাচ্চাকে কলঙ্কের হাত থেকে রক্ষার্থে আল্লাহর একটি আয়াতই যথেষ্ট। এই আয়াতটি আমাদের সব বুঝিয়ে দেবে। ওয়ালাকাদ কাররামনা বনি আদমা, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি।
সেই বাচ্চাও আদম সন্তান, যার অর্থ হল আল্লাহ তাকেও সম্মানিত করেছেন। এর অর্থ হল প্রেগনেন্সির এক পর্যায়ে রুহ নিয়ে ফেরেশতারা তার মায়ের কাছে এসেছিল, আর সেই রুহ এসেছিল আল্লাহর তরফ থেকে। এটা আল্লাহর দান। পবিত্র ফেরেশতারা সেই মায়ের কাছে এসেছিল, তাই না? তাদের কাছ থেকে আমরা তাদের সম্মান কেড়ে নিতে পারি না। তবে এক্ষেত্রে একটি জটিল বিষয় হলো গর্ভপাত করার ব্যাপারটা। আমি গর্ভপাতের ক্ষেত্রে কোনো যৌক্তিকতা দেখি না। তবে এই বিষয়ে ভিন্নমত থাকতে পারে, যা আমি জানি না, আমার এই বিষয়ে জ্ঞান নেই। এই মতামত দ্বারা ইসলামী আইনজ্ঞদের কাজ। তবে নৈতিক দিক থেকে ভাবলে যা বাচ্চার জন্য সবচেয়ে ভালো হয় সেটা অন্য ব্যাপার। তো সবশেষে বলা যায়, সেই নারীর স্বামীর এই অধিকার নেই স্ত্রীকে গর্ভপাতের কথা বলার। এটা তার শরীর, সিদ্ধান্ত তার। হ্যাঁ, ঠিক তাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুসলিম নারীদের সহায় হন।